স্বামী রঙ্গনাথানন্দ, কিছু কথা। পত্রিকার 19তম বর্ষ, প্রথম সংখ্যা। অভয়া দাশগুপ্ত। পূজনীয় রঙ্গনাথানন্দজিকে দেখতে দেখতে একটি জিনিস বিশেষভাবে লক্ষ্য করেছি। একদিকে স্বামী বিবেকানন্দ, অপরদিকে উপনিষদ। এই বিরাট মানুষটির অস্তিত্বের সঙ্গে ছিল অবিচ্ছেদ্য। প্রতি কাজে, কথায়, চিন্তায় তারই প্রকাশ। মানুষ দুর্বল নয়, মানুষ ছোট নয়, একথা মানুষকে জানানোই ছিল তাঁর ব্রত। যে কথায় যে কাজে তা সম্ভব, সেই কাজেই ছিল এই ত্যাগী সন্ন্যাসীর জীবন নিবেদিত। মহারাজ আমাকে একটা মূল্যবান কথা বলেছিলেন। বলেছিলেন, কাজে তোমার সাফল্য অন্যের মনে ঈর্ষার উদ্রেক করবে, কাজেই যেখানে দেখবে তিক্ত সমালোচনা, তুমি তখনই সেই স্থান ত্যাগ করে অন্য কাজে চলে যাবে। অপ্রীতিকর সমালোচনা কাজের ক্ষতি করে। মহারাজের এই সাবধান বাণী সারা জীবন আমাকে রক্ষা করেছে। প্রতিটি কর্মীর প্রতি ছিল তার সজাগ দৃষ্টি। সকলেই মহারাজের পাণ্ডিত্য, বাগ্মিতা, কর্মনিষ্ঠার সঙ্গে পরিচিত, কিন্তু এই সবের ঊর্ধ্বে ছিল তার মানবপ্রেমী মন, যে মন দিয়ে তিনি মানুষকে বিচার করতেন। লাইব্রেরির একটি কর্মী বই ঝাড়পোঁছ করে, আবার দরজায় বসে বই পাহারা দেয়। সামান্যই পারিশ্রমিক তার। হঠাৎ সে অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার পরীক্ষা করে বললেন টিবি হয়েছে। মহারাজ ব্যবস্থা করে তাকে রামকৃষ্ণ মিশনের রাঁচি স্যানিটোরিয়ামে পাঠিয়ে দেন। সেখান থেকে বিনা পয়সায় তার পুরো চিকিৎসা হয় এবং 1 বছরেরও বেশি সময় লাগে। কিন্তু ছেলেটির অল্প বয়সী স্ত্রীর কি হবে? মহারাজ লাইব্রেরির কর্মীদের ডেকে বললেন, অসুস্থ ছেলেটি তোমাদের সহকর্মী, কাজেই প্রতি মাসে তোমাদের মাইনে থেকে 5-10 টাকা করে কেটে নিয়ে ছেলেটির স্ত্রীকে পাঠানো হবে। এটাই হচ্ছে সহকর্মীর আপদে বিপদে অংশ নেওয়ার পদ্ধতি। মহারাজের দরদি মন অনেক সময় প্রচলিত নিয়ম অগ্রাহ্য করতেও দ্বিধাগ্রস্ত হয়নি। জনৈক অধ্যাপকের অকাল মৃত্যুর পর কয়েকটি নাবালক শিশু সন্তান সহ তাঁর পত্নীর অসহায় অবস্থায় মহারাজ বিচলিত। ভদ্রমহিলাকে নিয়ে এলেন লাইব্রেরির কর্মীরূপে। ছেলে মেয়েদের পড়াশোনার জন্য নির্দিষ্ট হল স্টাইপেন্ড, থাকার ব্যবস্থা হল ইনস্টিটিউটের স্টাফ কোয়ার্টারে। অনভ্যস্ত ভদ্রমহিলার পক্ষে এক নাগাড়ে 7 ঘণ্টা কাজ করা সম্ভব হবে না বুঝে নিয়ে তার জন্য 4 ঘণ্টা কাজের ব্যবস্থা হলো।
দয়ার দান নয়, পরিশ্রমের বিনিময়ে পারিশ্রমিক, এই ব্যবস্থাই সম্মানজনক। এভাবে কত শত ছেলে মেয়েকে আর তাদের পরিবারকে মহারাজ নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করেছেন তার কোনো হিসেব নেই। কিন্তু এই কাজের মধ্যে কোনো ভাবালুতার স্থান ছিল না। চিন্তা, কর্ম, আচরণ সবকিছুর মধ্যেই স্বামী রঙ্গনাথানন্দ ছিলেন এক ঋজু মানুষ। কর্মীদের অসুবিধার কথা চিন্তা করে মহারাজ অল্প সময়ের মধ্যে সরকারের অর্থানুকূল্যে 5তলা স্টাফ কোয়ার্টার তৈরি করলেন। কর্মীদের সুবিধার জন্য একটি ছোট ক্যান্টিনও হল। প্রতিটি পদক্ষেপে কর্মীদের অসুবিধা দূর করার দিকে তাঁর তীক্ষ্ণ নজর। তাদের জন্য যা করতে পারেননি তা ভেবে তিনি অশান্তি ভোগ করতেন। শেষ পর্যন্ত কর্মীদের পারিশ্রমিক একটা পে স্কেলে নির্দিষ্ট করতে পেরেছিলেন। সেই সঙ্গে সার্ভিস রুলও তৈরি হল। কর্মীদের আনন্দ দেওয়ার জন্য তাদের নিয়ে কলকাতার ধারে কাছে পিকনিক করতে যেতেন মহারাজ। ছেলেমেয়েরা সবাই মিলে রান্না করবে, গান করবে, খেলবে, আনন্দ করবে। আর খাওয়ার আগে সমবেত কণ্ঠে ব্রহ্মার্পণম শ্লোকটি আবৃত্তি করে নেবে। আনন্দ উৎসবের মধ্যেও রামকৃষ্ণ মিশনের কর্মীদের লক্ষ্য স্থির থাকবে। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।